এখানে মাঝে মাঝে আসি।
শান্ত হও বাবা তুমি।
খুব সুন্দর একটা জায়গা, এখানে মা কালী, মা তারা মা আছে। তো এখানে আসা হয় মাঝে মাঝে, শিব পুজোর সময় এসেছিলাম একবার, সন্ধ্যা আরতি দেখে গেছি। আর এই যে আসলাম, আমার সন্ধ্যা আরতি খুবই ভালো লাগে। আর এটা নতুন করেছে শিব মন্দিরটা, আগে এটা ছিল না, এটা নতুন করেছে। খুব শান্ত পরিবেশ, খুবই সুন্দর জায়গাটা। এখানেই আগেরবার জল ঢেলেছিলাম, এবার প্রসাদ দিচ্ছে, প্রসাদটা নিয়ে আসি। এখানে মাঝে মাঝে খিচুড়ি দেয়, পায়েস দেয়। এই রাস্তা দিয়ে বাড়ি যাই যখন, তখন নিয়ে যাই। প্রসাদ নিয়ে এসেছি, এই যে ইনি খাচ্ছেন প্রসাদ। খিচুড়ি দিলে তো আমার কথাই নেই, দু প্লেট নিয়ে নিই মাঝে মাঝে, বাড়িও নিয়ে যাই, এখানে মাঝে মাঝে খিচুড়ি দেয়। করে নিচ্ছি, এবারে আমি প্রসাদটা খেয়ে নিই। হ্যালো, এখন বাজে সাড়ে সাতটা, পৌনে সাতটার দিকে বাড়ি এসেছি। আর এতক্ষণ ওই ঘরেই ছিলাম, মা বাবার জন্য তারা মায়ের মন্দির থেকে প্রসাদ এনেছি। আর ওই ঘর থেকে একটু আগে এই ঘরে আসলাম যে ভিডিওটা করবো বলে। আজকে সত্যি খুব সুন্দর একটা জায়গা ছিলাম, সেটা তো দেখালাম। রাস্তার দুপাশে মাঠ, খুব সুন্দর জায়গা, গ্রামটাও খুব সুন্দর। আর আমার এটা হলো আমাদের বাড়ি থেকে এক দেড় কিলোমিটার রাস্তা হবে। আর যাই হোক, আজকের ভিডিওটা একটু অন্যরকম, বেশিরভাগই বাইক থেকে যেতে যেতে ভিডিওটা করেছি। খুব মজা করলাম, ঘুরলাম, খেলাম, সন্ধ্যা আরতি দেখলাম। যেখানে গেছিলাম জায়গাটার নাম হলো দোগাছি। তারপরে দোগাছির ভিতর দিয়ে যাত্রাপুর হয়ে বাড়ি চলে এসেছি। আর এরকম ভিডিও আগে একটা করেছি যেখানে গেছিলাম ভালুকা বিল। ভালুকা বিলটা তো সত্যি খুব সুন্দর জায়গা, ওটা মানে কি বলবো অসাধারণ জায়গা। কিন্তু ভিডিওটা ভালো করে দিতে পারিনি, কারণ ভিডিওটার কোয়ালিটিটা খুব বাজে এসছে, তো সেভাবে দেখাতে পারিনি। ভিডিও থেকে সামনে দেখাটা সত্যি আরও বেশি ভালো লাগবে। যাদের কৃষ্ণনগর বা কৃষ্ণনগরের কাছাকাছি বাড়ি তারা ভালুকা বিল গিয়ে ঘুরে আসতে পারো, খুব সুন্দর জায়গা। আমি যেমন শুনতে শুনতে চলে গেছিলাম, সেরকম তোমরাও যাও। অবশ্য ভালুকা বিলের ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলে বুঝে যাবে কোথায় দিয়ে গেছি বা জায়গাটার নাম কি। আর যদি কোনোদিন সম্ভব হয় ভালুকা বিল যাওয়ার, তো ভিডিওটা আর একবার করবো, কারণ খুবই সুন্দর জায়গা, সেভাবে দেখাতে পারিনি। যাই হোক, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার সঙ্গে থেকো। গুড নাইট, শুভরাত্রি, বাই।